যুক্তরাষ্ট্রে আবারও চালু হলো বিদেশি শিক্ষার্থীদের জন্য স্টুডেন্ট ভিসা কার্যক্রম। তবে আগের তুলনায় এবার প্রক্রিয়ায় যুক্ত হয়েছে নতুন শর্ত ও বাড়তি কড়াকড়ি। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ডেপুটি মুখপাত্র মিগনন হিউস্টন এক বিবৃতিতে বলেন, ভিসার যথাযথ ব্যবহার নিশ্চিত করা অত্যন্ত জরুরি। তিনি সতর্ক করে দেন, কোনো শিক্ষার্থী যদি ভিসার অপব্যবহার করে, ক্যাম্পাসে বিশৃঙ্খলা সৃষ্টি করে কিংবা পড়াশোনার নামে অন্য কোনো উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে, তবে তা কোনোভাবেই সহ্য করা হবে না। হিউস্টন আরও যোগ করেন, ভিসা শুধু যুক্তরাষ্ট্রে প্রবেশের টিকিট নয়, এটি আচরণ, উদ্দেশ্য ও সৎ প্রয়াসের প্রতীক। শিক্ষার্থীরা যেন পড়াশোনার জন্য আসে, শেখে এবং ফিরে যায়, সেটাই আমরা চাই। ক্যাম্পাসে নিরাপত্তা, শান্তিপূর্ণ শিক্ষার পরিবেশ বজায় রাখা আমাদের দায়িত্ব। এর আগে দু হাজার চব্বিশ সালের মে মাসে ট্রাম্প প্রশাসনের নির্দেশে সাময়িকভাবে বন্ধ হয়ে গিয়েছিল স্টুডেন্ট ভিসা কার্যক্রম। সে সময় প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল, নিরাপত্তাজনিত ঝুঁকি কমানো এবং দেশবিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়ার আশঙ্কা থাকা শিক্ষার্থীদের ঠেকাতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল।